দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে। দাজ্জাল এতটা ভীতিকর। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাহু ফীকুম আইয়াতুহাল উম্মাহ, আমার উম্মত শুনে নাও, পিছনের সব নবী যদিও দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে, কিন্তু বাস্তবিক অর্থে দাজ্জাল আমার উম্মতের মধ্যে আসবে। দাজ্জাল আসবে কার মধ্যে? আমি নবীর উম্মত, আমার উম্মতের মধ্যে, আখিরি জামানার আমার উম্মতের মধ্যে আসবে। অতএব সব নবীর উম্মত দাজ্জালের কথা শুনে শুনে কবরে গেছে গা, কিন্তু আমার উম্মত দাজ্জালকে দেখবে, দাজ্জালের মুখোমুখি হতেই হবে। তার আগে আমার উম্মত শেষ হবে না, তার আগে কেয়ামত হবে না, কেয়ামত হবে। কথা বুঝছেন কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা খালকি আদম ইলা আন তাকুমা সাআ ফিতনাতুন আকবারু মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহু আকবার। নবীজি বলেন, আদমকে সৃষ্টি করার পর থেকে ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহর এই জমিনে যত ফিতনা হতে পারে, আল্লাহর নবী বলেন দাজ্জালের ফিতনার চাইতে বড় কোনো ফিতনার নাই। নবীজি বলছে দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। আমার বাপ, এবার শুনেন, যেই দাজ্জালের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন, বুখারীর রিওয়ায়াত আছে, আল্লাহ নবী বলেন, মা বাআসা নাবিয়্যুন ইল্লা আনযারা উম্মাতাহুল আওয়ার আল কাযযাব। আল্লাহ নবী বলেন, কোন নবী যায় নাই, যে নবী পৃথিবীতে গেছে প্রত্যেকেই তাদের উম্মতকে কানা, মিথ্যাবাদী দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে। নবীজি বলেন, ফাইন্নাহু আওয়ার, আমার সাহাবীরা উম্মত তোমরাও শোনো, দাজ্জাল হবে কানা। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, অথচ তোমাদের যেই রব আল্লাহ তিনি কানা নন, সে নিজেকে খোদা দাবি করবে, অথচ খোদা কি হইতে পারে না, কানা হইতে পারে না। আল্লাহ নবী বলেন, মাকতুবুন বাইনা আইনাইহি কাফের, তার দুই চোখের মাঝখানে কপালে এখানে লেখা থাকবে কাফের, কাফের। তাইলে বাপ, দাজ্জাল এতটা ভীতিকর যে সমস্ত নবী উম্মতকে ভয় দেখাইছে। আমাদের নবী বলছে, নিশ্চিত আখিরি উম্মত আমার, তোমরা তোমাদের সামনেই দাজ্জাল আসবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির সাহাবী, উনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া আমাকে এভাবে শিখাইছে, আমারে কোরআন শরীফের সূরাগুলো যেমনি শিখাইছে।
কথা বোঝেন না? কোরআন শরীফের সূরা যেভাবে শিখাইছে, নবী আমারে এই দোয়াটা এমনি শিখাইছে, এত গুরুত্ব দিয়া। সেই দোয়াটা কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজি আমাকে শিখাইছেন যে সর্বদাই পড়বা এই দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে পানাহ দেন, আল্লাহ আপনি আমাকে কবরের আযাব থেকে পানাহ দেন, আল্লাহ আপনি আমাকে দাজ্জালের ফিতনা থেকে পানাহ দেন, আল্লাহ আপনি আমাকে জীবন এবং মরণের মুসিবত ফিতনা থেকে পানাহ দেন। হযরত আব্বা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এটা আমারে নবীজি সূরার মতো শিখাইছে যে এটা পড়তে কি করো না, ভুলো না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম জানেন তো কে তিনি? নবীজির বিবি, নবীজির স্ত্রী। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াগুলো বিশেষভাবে নিয়মিত পাঁচ ওয়াক্ত প্রতিদিন পড়তেন, তন্মধ্যে এই দোয়াটা একটা, এই যেটা এখন মাত্র বললাম, ইবনে আব্বাসকে শিখাইছেন। মানে দাজ্জালের ফিতনা থেকে নবী নিজে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মৃত্যু পর্যন্ত পানাহ চাইছে। কতটা ভয়ঙ্কর, কতটা ভীতিকর। দাজ্জাল কি জিনিস? দাজ্জাল একজন ব্যক্তি যে আখিরি জামানায় প্রকাশিত হবে, হয় আমার সামনে, নয় আমার ছেলের সামনে, নয় আমার ছেলের ছেলের সামনে, আসবেই নিশ্চিত। আমাদেরই প্রজন্মের কারো না কারো কাছে আসবে। আমাদের ধারাবাহিকতা সামনে যেহেতু, তাহলে পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। দাজ্জাল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে নবীজি পরিচয় বলছেন কয়েকটা মোটা দাগে। এক নম্বর শাবুন, দাজ্জাল হলো একটা যুবক। দুই নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দাজ্জালের বিশেষ যেটা পরিচয় বলছে সেটা হলো তার চুল। দাজ্জালের চুলের ব্যাপারে নবীজি সব হাদিসে বর্ণনা করছে, বিশেষভাবে বলছেন চুলের ব্যাপারে। কেমন চুল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাতাতুন, এই একটা রেওয়ায়াত, দাজ্জালের চুল হবে এলোমেলো, আউলা জাউলা। দুই নাম্বার কোন রেওয়ায়াত আছে জিফালুস সার, দাজ্জালের চুল হবে ভীতিকর, বিদঘুটে। বোঝেন না এটা কিতারে, আমরা যেমন কই এটা কিতারে রাখছে তুই চুলের, এরকম দাজ্জালের চুল হবে ভীতিকর, ভয়ঙ্কর, বিদঘুটে। তিন নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জালের চুল মিন ওয়ারাইহি হুবুক হুবুক, দাজ্জালের চুল পিছন দিকে সিঁথি কাটা, থাক থাকওয়ালা, তাক তাকওয়ালা থাকবে, রেক রেকওয়ালা, সিঁথি কাটা থাকবে। আজকে স্বাভাবিক আপনার এই চতুর্দিকের চতুর্দিকে সমান চুল ছাড়া যতগুলো চুল তোমরা যুবকরা রাখো, এই যে এদিকে কখনো ফালায় দাও, কখনো এদিকে ফেলাও, কখনো পেছনে ফেলাও, কখনো চুল এদিকে বড় করো, এই যে বিচিত্র সেলুন কাটিং চুল, মনে রাখো ভাব, আমি বললাম এগুলো সব দাজ্জালের চুল, এগুলা কাফেরের চুল, এগুলা সর্বনিকৃষ্ট বেঈমানের চুল। শুধু কাফের না, আল্লাহর জমিনে আসমানের নিচে মাটির উপরের সর্বশ্রেষ্ঠ কাফের, যে ফেরাউনের চাইতে বড় কাফের, নমরুদের চাইতে বড় কাফের দাজ্জাল, তার চুল। নবীজি বলছেন। কেন নাইলে নবীজি চুলের ব্যাপারে এতটা বললেন কেন? কথা বোঝেন নাই? দাজ্জালের চুল যতগুলো বর্ণনা নবীজি দাজ্জালের বলছে, এটার মধ্যে চুলের কথা বলছে। জাদুর রাস, এটা আছে, দাজ্জালের চুল হবে কোকড়ানো পেঁচানো, মানে বেশি, অনেক চুল, বেশি চুল। আজকের ছেলে পেলেদের দেখেন, তারে এমন একটা কাম ধরায় দিছে, তুই সারাদিন তুই একটা রুগীর মতো সারাদিন তোর একটা কাম, এটারে ফিরাইবি শুধু। তোরে এক তোর একটা ব্যারাম, এটা তোর এই ব্যারামের চিকিৎসা হইলো, এটারে শুধু ফিরাইবি তুই। কেন তোরে যে বেটা বোকা, এটা যেন এতবারই ফিরান লাগে, তুই এটারে রশি দিয়ে বান্ধেস না কেন পিছনে? অথবা এটার মধ্যে তুই আইকা লাগায় দে, সুপার গ্লু লাগায় দে। কথা বোঝেন নাই কথা, একটা কিছু লাগা, তাইলে তো আড়া লাগা নালে। আস্তাগফিরুল্লাহ। আমি প্রায় বলি, তোমারে গত মাসে কইছে এদিক দিয়ে ফালায় দাও, এই মাসে কইছে এদিক দিয়ে ফালায় দাও, পরের মাসে বলছে এদিক দিয়ে ফালায় দাও। একবার বলে সিবা প্যান্ট ফিন্দ, একবার বলে ডোলা প্যান্ট ফিন্দ, একবার বলে প্যান্টের মধ্যে মধ্যে সিরালাও, আরেকবার বলে প্যান্টের মধ্যে মধ্যে স্টিকার লাগাও। তুমি কইতারো না কিতা ভাই, আপনি আমারে লইয়া কেরম শুরু করলেন? কি আমারে কি আপনি বেকুব পাইলেন? আরে বেঈমান, আমারে নিয়ে তুমি এরম শুরু করলা কা? আমারে কে এরম করো তুমি? আত্মমর্যাদা ছাড়া বেটা, মনে রাখবা, আত্মসম্মান গায়রত যার নাই তারে দুশ্মন এইভাবে খেলে, তামসা করে, হাসে দুশ্মনে। চাই এবার তারে কই যে এন দিয়া মাঝখান দিয়ে হালাই দে, হ্যাঁ হেতে কব ঠিক আছে, আপনি যেটা কইছেন এটাই তো কথা, আপনি আমার আব্বা, কথা বুঝেন নাই?
আস্তাগফিরুল্লাহ। নাহলে আপনি বলেন, ভাবেন, একটা ছেলে জবাব দাও মিয়া, এটা সুস্থ রুচির পরিচয় কিনা? আমার তো একটা নিজস্ব কি থাকবে, আত্মসম্মান থাকবে, যে আমার একটা নিজস্ব পরিচয় থাকবে। ফেসাইন না ফুসাইন না সদর বদর। এই নবীজি বলছে, আল্লাহ নবী বলছেন আওয়ারুল আইন, তিন নাম্বার দাজ্জাল হলো কানা চোখ বিশিষ্ট। কানা চোখ অর্থাৎ এক চোখ নাই, আরেক চোখে দেখবে, তো যেটা দেখবে এটাও ফুলা, এটাও কি মানে স্বাভাবিক চুল চোখ যেখানে, এখান থেকে এটা বাহির হইয়া সামনে ফুলা হইয়া থাকবে একটা। আরেকটা হলো নাইয়ে টেরা মানে কানা, একটা দেখবে না, আর আরেকটা কি ফুলা মানে সামনে বাড়া, সামনে।